চটি যাবে জেলে। এই জেলাতে কত চোর আছে? এনামুল জেলে, পিন্টু দুবাইতে, গরু পাচার কে নেই? শামশেরগঞ্জ সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, সুতির বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, রঘুনাথগঞ্জের বিধায়ক হাফ মন্ত্রী সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, জঙ্গিপুরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী দুবার ইডি অফিস থেকে ঘুরে এসেছে, রানীনগরের বিধায়ক নিমন্ত্রণ পেল বলে। কতজনের নাম বলবো? চাকরি চুরি, নবগ্রামের কানাই থেকে ডোমকলের জাফিকুল দোকান খুলে চাকরিগুলো বেকার যুবক যুবতীদের বিক্রি করে দিয়েছে। মনে নেই? মাননীয়া বড় হাতে ভাষণ দিচ্ছেন, মোবাইল ফোন ফেলেছিল কে পুকুরে? প্রাচীরে ঝুলছিল এমএলএর নাম কি? মাননীয় জীবন কৃষ্ণ। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। আপনি নিশ্চিন্ত থাকুন, একা জীবন নয়, গোটা মুর্শিদাবাদ জেলায় কত চোর তৃণমূলের আছে, বড় বড় পোস্টে। আর এখানে মামা ভাগনার অত্যাচার বন্ধ আমি করবই, বন্ধ আমি করবই। বিরাট মস্তান না? এরা আপনাদের উপরে অত্যাচার করে মুর্শিদাবাদে এখানে যে একটা ধর্মীয় সহিষ্ণুতা আছে তাকেও নষ্ট করছে। শক্তিপুরে কি ঘটেছে? কেন ঘটবে? সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন। মহরমের মিছিল যাবে, বিশ্বনবী দিবসের মিছিল যাবে, যীশুখ্রিস্টের মিছিল যাবে, জন্মাষ্টমীর শোভাযাত্রা যাবে, বেলডাঙ্গার কার্তিক মেলা হবে, রথযাত্রা হবে, রামনবমী হবে। কেন সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে শক্তিপুরে পুলিশের পারমিশন নেওয়া মিছিলের উপর আক্রমণ হবে? কি চাইছেন আপনারা? আপনারা 21 সালে এই করে এই মুখ্যমন্ত্রী কি বলে সবাই গিয়ে একদিকে মহিলাদের ভয় দেখায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আরে বন্ধ হবে না, বিজেপিকে আনলে 3000 হবে, বিজেপি 3000 হবে। ওটা আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দি লাডলি বহিন, ওটা আমরা আসামে দিই 2500 টাকা করে, আমাদের স্কিম, ওটা মমতা স্কিম নয়। আর সংখ্যালঘু যারা মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, তরকারিতে লাগাওয়া যাবে না, তাদেরকে ভয় দেখায় এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্পে তাড়াবে। 18টা রাজ্যে বিজেপি। তৃণমূল তো কুয়ার ব্যাং, তৃণমূল তো ছোট ডোবা, আমরা তো সমুদ্র বিজেপি। 11 কোটি মেম্বার, 18 রাজ্যে সিএম, 350 এমপি পার্লামেন্ট লোকসভায়, 100 সভায়। বিজেপি বিরাট পার্টি।